আগের ব্লগে আমার ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, তো আজকে সেখান থেকে শুরু করলাম। সামনেই দেখতে পাচ্ছ, আগের দিন এই রাস্তাটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি আরেক জায়গায়। আমরা এসেছিলাম মামাতো দিদির বাড়িতে, আর সামনে যে বাড়িটা দেখছো এটা আমার মাসির বাড়ি। মানে এই গ্রামের মধ্যে আমার মামাতো দিদি, মাসি, মাসতুতো দিদি সবারই আছে। তাছাড়া মারও কেমন লতায় পাতায় বিভিন্ন আত্মীয়রাও থাকে। তো যখনই আমরা এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, মারা কোথাও না কোথাও দাঁড়িয়ে কারো না কারোর সাথে গল্প করছেন। তো আমি না এখানে বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে সেটা বাবিকে দেখাচ্ছিলাম, এই যে বেড়া জালটার বাইরে থেকে, মানে আমি বাইরে রাস্তার দিকে, ওরা ওদের উঠোনে। এটাও আমাদের কেমন এক আত্মীয় হয় আমার মায়ের, আমি ঠিক জানি না। তো যাই হোক, এদেরকে দেখাচ্ছিলাম। তো আফটার অল চলে এলাম আমার মাসতুতো দিদির বাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে লাল শাড়ি পরা, ওটা আমার মাসতুতো দিদি। আর যার মানে যে উপলক্ষে এসেছি সেটা হচ্ছে আমার মাসতুতো দিদির মেয়ের বিয়ে, আর ওটা আমার মাসতুতো দাদা। তো এইটা হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে এসেছি। এখানে না প্রচণ্ড ঠান্ডা, তোমাদেরকে কি বলবো। আমরা এখান থেকে গিয়ে ওখানে বুঝতে পেরেছি যে এত ঠান্ডা লাগছে, সে কি বলবো। তো যাই হোক, মানে এদের অতটা ঠান্ডা লাগছে না, বাট আমাদের ঠান্ডাটা বেশি লাগছে। তো এখানে বিয়ের বিভিন্ন নিয়ম কাজ শুরু হচ্ছিল। এখানে দেখো সব বাচ্চাগুলো এক জায়গায় এসে উপস্থিত হয়েছে। এখনকার যেন ট্র্যাডিশনই হয়ে গেছে যে বিয়ের দিন গায়ে হলুদে হলুদ শাড়ি পরা, সে গ্রাম বলো শহর বলো। আগে তো তোমাদের একটা শহরের বিয়ে দেখিয়েছিলাম, তো এটা হচ্ছে গ্রামের বিয়ে। এখানেও দেখো সব বেশিরভাগই হলুদ শাড়ি পরা। তো আমার মানে আমরা যেহেতু দূর থেকে গেছিলাম, তো আমরা আর হলুদ শাড়ি এইবার আর পরিনি। তো এখানে জল ভরতে গেছে, এটা আমার দিদি আর ওটা দিদির ননদ। এই যে গঙ্গা বরণ যেটা বলে সেটা হচ্ছিল। আর ওটা আমার মামাতো দিদি পাশে দাঁড়িয়ে ফটো তুলছিল। তো মানে চারিদিকে গ্রামটা এত সুন্দর, এত সুন্দর, মানে বিয়ের থেকে না মনে হচ্ছে কি এই গ্রামটায় বসে বসে দেখি। তো এত ভালো লাগছিল। দেখো পুকুরটা কি সুন্দর, ছোটোর মধ্যে, মানে পুকুরে হয়তো অনেক জলে থাকে, কিন্তু এখন পুকুরে জল কমে গেছে যেহেতু শীতকাল। চারিদিকের পরিবেশটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, মনে হচ্ছিলো এই পুকুর পাড়ে কিছুক্ষণ বসে থাকি। কিন্তু এসেছি যেহেতু বিয়েবাড়িতে, তাই বিয়েবাড়ির চারিদিকের ভিডিওগুলোও তো তোমাদেরকে দেখাতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো তার জন্যই আমি মানে এখানে দেখা শেষ হয়ে গেল। আর এবার আমি তোমাদের দেখাবো বিয়েবাড়ির সামনেটার লুকটা। বিয়েবাড়ির সাজানোটা অসাধারণ হয়েছে। গ্রামের বিয়ে আর বুঝতেই পারো, এরকম মনের মতো করে প্যান্ডেল করতে পারে, তার জন্য গেটটাও দেখো কত সুন্দর হয়েছে।
ওই যে সামনে দেখতে পাচ্ছ কোণে, মানে এরই হচ্ছে বিয়ে, এরই গায়ে হলুদ হচ্ছে। ভেতরে অনেকটা জায়গা, ওখানে দেখতে পাচ্ছ বিয়ের মণ্ডপ হচ্ছে। আর এখানে মনে হয় যা যা দেওয়া হবে সেই সব সামগ্রিক রয়েছে। তো এই যে সামনে আসছে এইটা হচ্ছে আমার মামাতো দিদি, ওই যে হলুদ শাড়ি পরাটা, ওর বাড়িতেই আমরা উঠেছিলাম। এই যে দিদিটা, তো এই দিদির বাড়িতেই আমরা উঠেছিলাম। এবার দিদিকে সঙ্গে নিয়েই আমরা এই বিয়ে বাড়িতে এসেছি। এই দেখো এখানে হচ্ছে সমস্ত রান্না বান্নার পর্ব চলছে। তো রান্না বান্নার জায়গাটাও একটু তোমাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিলাম। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওপরটা এখানটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, রাত্রেবেলা এখানেই খাওয়া দাওয়া হবে চেয়ার টেবিল পাতিয়ে। তো সেটার জন্যই মানে দিদি মোটামুটি ভালোই আয়োজন করেছিল, তো সেটাই তোমাদের দেখালাম। আর মানে প্যান্ডেল, আগে যখন আমরা ছোট ছিলাম তখন এরকম প্যান্ডেল করেই আমাদের বাড়িতে বিয়ে থাওয়া হতো, কিন্তু এখন আর আমাদের বাড়িতে এত জায়গাও নেই, এখন বিয়ে বাড়ি ভাড়া করেই মানে বিয়ে হয়। তো সেইখানে তো আর এই জিনিসগুলো তো তোমাদেরকে দেখানো যায় না, তাই এখানে সুযোগ পেলাম সেই জন্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো এখানে কি সুন্দর আলোর ডিজাইন, আলো এ করা। আর এখানে সবাই মিলে যে বিয়ের কনেকে যে খাটটা দেবে সেই খাটটাই সাজাচ্ছিল। এই খাটেই রাত্রিবেলা তোমরা দেখতে পাবে বর বসেছে। এখানে প্যান্ডেলের ওপরের কাজগুলো দেখো কত সুন্দর, মানে দেখে এত ভালো লাগছিল যে তোমাদেরও দেখালাম। এটা দিদির বাড়ির পিছনের একটা কিছু অংশ, ওইদিকে দিদিদের গোয়াল ঘর, দিদিদের তো গরু আছে, তো সেই গরুগুলোই তোমাদের দেখা যাচ্ছে। আর এটা কলপাড়, কলপাড়ের ওইদিকে হচ্ছে জঙ্গল। এখানে দেখো গ্রামের বিয়ে হলে কি হবে, ভীষণ আনন্দ মজা। কনের মাও পর্যন্ত নাচানাচি করছে, এমন কেউ বাদ ছিল না যে নাচেনি। ছোট থেকে বুড়ো, বয়স্ক, মধ্যবয়সী সবাই নাচানাচি করছে। আর ওদিকে চলছিল ফটো সেশন, মানে যে যেমনভাবে এনজয় করতে পারে সে সেইভাবে এনজয় করছিল। আর আমি এদিকে ভিডিও করছিলাম আর বাবির দিকে একটু খেয়াল রাখছিলাম, কারণ ও সব বাচ্চাদেরকে দেখে এত আনন্দ পাচ্ছে যে আমি ভয় পাচ্ছিলাম এদিক ওদিক দৌড়ে চলে না যায়, তাহলে তো আমি খুঁজে পেতে তো আমার মুশকিল হবে। আমি জায়গাটা অনেক দিন, অনেক বছরই আমি এখানে আসিনি, তো সেই জন্যই একটুখানি ওকে একটু চোখে চোখে রাখছিলাম। এখানে দেখো বাচ্চারাও নাচছে, ভালোই লাগছিলো। এইদিকে দেখো কনে আফটার অল সেজে রেডি হয়ে গেছে। আর এখানে চলছে ফটো সেশন, কনে শুধু দেখছে যে কোন ফটোটা তার ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না। আসলে এটাই হয় না, মানে এরকম সাজ তো জীবনে প্রথম একবারই আসে না, তো সেটাতে যেন নিজের দিনটা মানে নিজেরকে আরও স্পেশাল লাগে। তো আমরা মানে সবসময় ফটো তুলে দেখি যে এইভাবে ভালো লাগছে না ওইভাবে ভালো লাগছিলো, তো ওর ক্ষেত্রেও সেটাই হয়েছিল, কোনো ব্যতিক্রম নয়। তো এখানে সবার গায়ের চাদর সোয়েটার দেখে বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা।
তো এইভাবে দেখো এবার আস্তে আস্তে সব বাড়ির আশেপাশের জায়গা থেকে লোক আসতে শুরু করেছে মোটামুটি। তো দেখতেই পাচ্ছ ভালো কেমন ঠান্ডা যে সেটা তোমরা নিশ্চয়ই অনুভূতি করতে পারছো। আর আমাকে মানে আমি, এটা হচ্ছে আমার মাসি, এইটা আমার মাসি, মানে এই মাসিরই মেয়ে নাতনির বিয়ে। এখানে মা আছে, মায়ের পরিচিত আরও অনেকে আছে, দিদিরা আছে, আমার মামার বাড়ি, সমস্ত জায়গা থেকে আত্মীয় স্বজন এসেছে। তো তাদের সাথেই গল্প করতে ব্যস্ত ছিল, আমিও গল্প করতে ব্যস্ত ছিলাম। আমি এমন কিছু সাজগোজ করিনি যার জন্য মানে তোমাদেরকে আমি আর ক্যামেরার সামনে নিজেকে আর দেখাইনি। তো আমি সিম্পলই সেজেছিলাম, একটা শাড়ি পরেছিলাম নর্মাল। এটা দেখো বাবি, আর ওটা আমার দাদার ছেলে, ওর সাথে খুব বন্ধুত্ব হয়েছিল। তো বেশি রাত করিনি, হ্যাঁ, সারাদিন তো আমরা এসেছিলাম সেই সকালে, সেই সারাদিন ধরে চলছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর গ্রামের দিকে তো রাত 8টা মানেই বুঝতেই পারো অনেক রাত হয়ে যায় ওখানে, মানে ভীষণ রাত। তারপরে আমাদেরকেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ওই মামাতো দিদির বাড়িতে আবার যেতে হবে। তাহলে বুঝতেই পারো গ্রামের রাস্তা আর আলো তো সব জায়গায় নেই, মানে এই রকম। এবার বাবিরও খিদে পেয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো। তা আমি, মা আর আমার এই মামাতো দিদি আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। কি কি খেয়েছিলাম সেটা মেনু কার্ডে নিশ্চয়ই দেখতে পেয়েছো। আমি মানে খাওয়ার সময় আর নিজের ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে আমরা যখন ঢুকছি তখন দেখি বরযাত্রীর লোকেরা সব চলে এসেছে সেজেগুজে সাজগোজ করে। ওই যে বর বসে আছে, আর বরের চারিধারে তার শালিরা বসে আছে। শালিগুলো সব ছোটো ছোটো পুচকে পুচকে। তো ওরা ওদের জামাইবাবুর সাথে আড্ডা দিচ্ছিল, তা সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো বিয়ে কমপ্লিট, এটা হচ্ছে বিয়ের পরের দিন। মানে বিয়ের দিন দেখো এত আনন্দ, এত সাজসজ্জা, বিয়ের পরের দিন আবার সেই প্যান্ডেল খোলার পর্ব, একটা মনে দুঃখ দুঃখ কষ্ট কষ্ট ভাব। আর মেয়ের বাড়ির বিয়ে তো একটু কষ্ট তো হয়, মেয়ে বিদায় নেবে, যতই ভালো বিয়ে হোক না কেন। এইটা দেখো পরের দিন, এটা মেয়ে আর এটা জামাই। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।